কি তোমার এখন বলছে পড়বো, এখন বলছে পড়বো না।
দাদুর কাছেই পড়তে হবে। হ্যাঁ, দাদুর কাছেই পড়তে হবে তোমাকে।
সুন্দর করে
দুটো লাইন ধরেছি, দুটো ধরেছি, এটাকে ধরাচ্ছি।
হ্যাঁ, স্কুল থেকে এখনো বাড়ি ফেরে নাই।
না না, এখানে থাকবে, বৃষ্টি আসলে থাকছে,
হ্যাঁ, হুম।
ছবি তোলো তো, আমাকে দাও তো।
দাদুকে দেবো ছবি, দাদু নেবে ছবি, দিয়ে দেবো। বাবা, হ্যাঁ,
সামনে যা, সামনে তাকা, সামনে তাকা।
ও নৌকা করে দিচ্ছে, নৌকাটা জলে ভাসাবে। না, করতে তো হবে না, পুকুরে জলে ভাসাইতে হবে।
বলো না, বলো না, চলে যাবে।
হ্যাঁ, ও যায় না, ভয় করে, যেতে চায় না।
এখানে
ওই
ওই তো ওইটি কি এলো টোটো নাকি? ওই তো মেঘা আসছে, ওই তো, ওই বাইরে দাঁড়া দাঁড়া দেখতে পাবি।
না, হ্যাঁ।
বাবু কি করেছে ওটা? নৌকা জলে ভাসাইছ? এই টবের জলে নৌকা, ওদিকে সর সর। ই বাবা, সব ভিজে গেছে তো। দেখ কাগজের নৌকা বাবু একদম এই টব খেলবে না জলে, তুমি এই টবে জলে ভাসাইছো তাহলে ইয়ে হবে না?
খেলবো না আমি, খেলবো না আমি।
ফেলে দিলা, খেলতে হবে না তবে। এই বাজার যাবি, প্যান ভিজে যাবে। চল চল চল, ওঠ ওঠ,
না।
বাজার যাবি, চল চল চল, তো চলে আয় চলে আয় চলে আয়, প্যান ভেজে না কিন্তু। এই নাচি নাচি, গান নাই কিছু নাই, আর নাচি নাচি।
যাবি না, তুই তো উল্টে পড়ে যাবি। বেশ, আমি এমন করে গাড়ি চালিয়ে দিচ্ছি। টাটা। মানে তোকে চাপ দিয়ে আমি তোকে স্কুলে ছেড়ে দেবো। আয়, সরাই সরাই সরাই।
সর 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 বাবু, সরে যা, বাবু সরে যা।
আমি তো এইটা তোর স্কুল নি বাবু, নেমে পড়ো। স্কুল যাওয়া যাবে না। তুমি মা এখন তো মাও এলো না যে আমি চলে আসি, তোকে দেবে বল। এখনো মাও এলো না, এই এখনো এলো না।
বাবু দুধ খাবে, দুধ গরম করছি। হ্যাঁ
আমাদের না, ওর আমাদের
না, এটাই আমাদের হাঁড়ি, দেখছো আজকে তোমার নতুন হাঁড়িতে দুধ নিয়েছি।
না, ওর আমাদের, ওর
হুম, না ও নিয়ে এসছে এই হাঁড়িটা, নতুন হাঁড়ি।
না, ওর আমাদের।
দুধটা খেয়ে নেবা। ওই ঘুম থেকে উঠলো তো ওই জন্য খ্যাট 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 করছে, কাঁদছে, দুধ খাবে। ও আমাকে মারলা বাবু, আমাকে এক চাটি মেরে দিল। এই ঘুম থেকে উঠলো, দিয়ে এবার দুধ খাবে। এখন কটা বাজছে বলো তো? কটা বাজছে? হ্যাঁ, 4:30 নাকি? হালকা করে গরম করবো, বেশি গরম করবো না।
লাগিয়ে দিচ্ছে, আমি দেখো লাগিয়ে দিচ্ছি, ঠোঁট লাগিয়ে দিচ্ছি।
কই? হুম, এ
বন্ধ
হুম,
অনেক লাগে।
গরম লাগছে। চলো বাবু খাবে এখন দুধ নাকি?
আমি তুলে দাও,
হুম, লে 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 লে, খেয়ে নে, খেয়ে নে। বেশ, একটা চুমুক দিয়ে দেখ না, একবার চুমুক দিয়ে দেখ না, দেখ একবার দেখ, নি দেখ, নি খেয়ে নে, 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 একবার দেখ নে,
না না না। না, আগে এমনি যাইও না।
একবার একবার দেখ না খেয়ে, একবার দেখ তো।
মোবাইল লিখে দেবো।
বাবু তুমি হাঁড়িটা নিয়ে চলে এসছো, দিয়ে খেলা করছো? দুধের হাঁড়িটা বাবু নিয়ে চলে এসছে, নতুন হাঁড়ি ওর বাবা নিয়ে এসছে, তো ওই দুধ গরম করার জন্য নিয়ে এসছে। একটা ছিল পুরনো, সেটা ওই ফুটো হয়ে গেছে। সেই বিকেলে দুধ গরম করছিলাম, তখনই বলছিল মা আমাদের হাঁড়ি আজকে আমাদের নতুন হাঁড়ি, আমরা এই হাঁড়িটা দেবো না মেঘাকে, আমাদের আলাদা হাঁড়ি আজকে। সেই পুরানো হাঁড়িটা রেখে দিয়েছি, এই নতুন হাঁড়ি আজকে আমাদের আলাদা হাঁড়িতে দুধ গরম করলাম। এ মাথায় উড়ে লাঠিটা করি মা, দাঁড়া তো, দাঁড়া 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 দাঁড়া।